Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, মোটামুটি সুস্থ আছি। তো গত তেরো চোদ্দো দিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে আপডেট দিয়ে গেছিলাম যে কি করছি না করছি, কেন আমি ভিডিও দিতে পারছি না, সেটা তোমাদেরকে বলে গেছিলাম। তো গতকাল থেকে মোটামুটি একটু ফ্রি হয়েছি, তা ভাবলাম যে না, একটু ভিডিওগুলো দেখতে হবে, কি চলছে ওয়াইটিতে সেগুলো জানতে হবে। জেনে টেনে আজকে আমার মনে হলো যে একটা ভিডিও করা উচিত, কেন যে ধরনের কথা এবং যে ধরনের ভিডিওগুলো আমি দেখলাম তা মনে হয় কিছু কথা তো অবশ্যই বলা উচিত। তো আবার ব্যাক করলাম কন্ট্রোভার্সি জোনে। আচ্ছা, যেদিনকে আমি ছেড়ে গেছিলাম সবাই ভেবেছিল যে আমি হয়তো কন্ট্রোভার্সি জোনটাই ছেড়ে দিয়ে চলে যাচ্ছি। তা তারা যেটু খুশি হয়েছিল, আমার মনে হলো এতটা খুশি হওয়ার প্রয়োজন নেই, আবার ফিরে এসেছি। তো যাই হোক, তো আজকে আমি কাকে নিয়ে কথা বলতে এসেছি? অবশ্যই আমাদের ওই ঝিম্পাকে নিয়ে কথা বলতে এসেছি। ঝিম্পাকে নিয়ে কিছু বলার আগে আমি না কিছু কথা ম্যাডামের উদ্দেশ্যে বলি। তো গত তেরো চোদ্দ দিন আগে যখন আমি কন্ট্রোভার্সি জোনটা আমি ছাড়ছিলাম এবং বলছিলাম আমার ব্যক্তিগত কারণে আমি কদিন ধরে ভিডিও দিতে পারবো না, তখন কন্ট্রোভার্সি জোনে কিন্তু একটা বিশাল বড় ঝড় চলছিল এবং ম্যাডামের বিশাল একটা হম্বিতম্বি ছিল এবং ম্যাডাম সবাইকে শুধরে দেবে এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে সবাইকে আমি শুধরে দেবো, কেউ কন্ট্রোভার্সি জোনে আর গালিগালাজ করবে না, কেউ মুখের ভাষা খারাপ করবে না, কেউ কাউকে পার্সোনাল অ্যাটাক করবে না, কেউ কাউকে ব্যক্তিগতভাবে কোনো বাজে কথা বলতে পারবে না, একদম কন্ট্রোভার্সি জোনটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, নিজের মতো আনন্দ করো, ফুর্তি করো, কন্ট্রোভার্সি করো, এরকম ধরনের একটা বার্তা কিন্তু ম্যাডাম ম্যাডাম দিয়েছিলেন। তাই ভাবলাম যে যাক, এই তো কন্ট্রোভার্সি জোনটা আমি ছেড়ে যাচ্ছি, হয়তো তেরো চোদ্দো পনেরো দিন বাদে যখন আমি আবার ফিরে আসবো কন্ট্রোভার্সি জোনটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আমি পাবো, হয়তো নতুন করে কন্ট্রোভার্সি জোনটা পাবো, এটা ভেবেছিলাম আর কি। কিন্তু সে করে বালি আমি আবার গতকাল রাতে একটা ভিডিও দেখলাম, দেখে আমি তো রীতিমতন হতবাক হয়ে গেছি। কার ভিডিও দেখলাম? হ্যাঁ, ম্যাডামের পাশে ম্যাডামের দিদি, ম্যাডামের বোন হয়ে যিনি বসে আছেন কিমারানি, কিমারানির একটা ভিডিও দেখলাম, লাইভ দেখলাম, ভিডিও তো পরে দেখবো, লাইভ একটা দেখলাম। লাইভ দেখে আমি রীতিমতন হতবাক হলাম যে ম্যাডাম যে এই যে দাবা করছিলেন যে আমি সবাইকে শুধরে দিয়েছি, সবাই ভয়ে চুপ করে গেছে, সবাই মুখ লুকিয়ে আছে, কেউ তো কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, কেন কন্ট্রোভার্সি জোনটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে শুধুমাত্র ম্যাডাম আসাতে। তো গতকাল যে লাইভটা হলো, তো লাইভটাতে আমার মনে হয় দৃষ্টিপাত করেননি ম্যাডাম, মনে হয় দৃষ্টিপাত করেননি, করলে পরে নিশ্চয়ই কোনো আকাশবাণী আমরা শুনতে পেতাম। কেন জঘন্য থেকে জঘন্য ভাষা ইউজ করা হয়েছে, জঘন্য থেকে জঘন্য কথা বলা হয়েছে, যেটা আমরা কোনো মতেই ম্যাডামের সাগরিদ হয়ে, ম্যাডামের দিদি হয়ে, ম্যাডামের পাশে বসে তার মুখ থেকে এটা আমরা কিন্তু আশা করতে পারি না, তাই না? যেহেতু তিনি এত দাবা করছেন যে এত ভালো একটা জোন তৈরি করবে, যেখানে আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো জঘন্য থেকে জঘন্য ভাষা কিমার মুখ থেকে কালকে আমরা শুনতে পেয়েছি। তো আমার প্রশ্ন এখানটায় যে এখনো পর্যন্ত আজকে বিগত ছ মাস ধরে যে আপনি চিৎকার করলেন কন্ট্রোভার্সি জোনটা ঠিক করে দেবেন, কন্ট্রোভার্সি জোনটা পরিষ্কার করে দেবেন, কেউ আর গালিগালাজ করে ভিডিও করবে না। দেখুন, আমরা কিছু সংখ্যক মানুষ বিন্দুমাত্র গালিগালাজ করি না, কারণ কি বলুন তো, ওই যে একটা কথা আছে না, জাতের গন্ধ যায় না ভাতে, এরকম একটা ব্যাপার। মানে রক্তের দোষ কোনোদিনও কিন্তু যাবে না, মানে যেটা দোষ সেটা কিন্তু দোষ থেকেই যাবে। তো আমাদের পরিবার বা আমাদের ব্যাকগ্রাউন্ড এরকম নয় যে আমরা গালিগালাজ দিয়ে কোনো ভিডিও করবো, এরকম কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড নয়। সেজন্য আমরা কোনোদিন গালিগালাজ দিই না, আমরা কোনো ভাষা বাজে ভাষা কথা বলি না, আমরা ভদ্র ভাষায় কথা বলি এবং আমাদের ভদ্র ভাষায় কথাই মানুষ নিতে পারে না। আর তাকে দেখুন আপনার পাশে বসে এবং আপনার সাগরিদ হয়ে দিনের পর দিন নোংরা ভাষায় কথা বলছেন। আপনি কি কালকে তার লাইভটা দেখেছেন? দেখেননি বোধ হয়।
অনেক ব্যস্ততার মধ্যে থাকেন আপনি, তো যদি একটুখানি আপনার সময় হয় তো আপনার দিদির লাইভটা দেখুন। লাইভটা দেখে তারপরে না হলে আপনি আবার লেকচার মারতে বসবেন যে না কন্ট্রোভার্সি জোনটা শুধরে গেছি, শুধরাতে পেরেছি, ভালো করতে পেরেছি। এই ধরনের কথা বলার আগে আপনার জোনের, আপনার গ্রুপের যে মানুষগুলো আছে তাদেরকে একটু ভালো করে অ্যানালাইসিস করুন যে সত্যি সত্যি কি আমি করতে পেরেছি। করতে পারবেন না, স্বয়ং ভগবান আসলে পরেও কিমাকে ঠিক করতে পারবে না, কেন তার জাতেরই এটা দোষ আছে। মানে তার, আপনি জানেন যে কিমা কোথার থেকে উঠে এসেছে, আপনি ভালো মতন জানেন, তার মধ্যে তো বিন্দুমাত্র শিক্ষার আলো নেই। আপনি জানেন যে কিমা কোথা থেকে উঠে এসেছেন, তাই পারবেন না, সেই ওই কিমাকে কোনোদিনও ঠিক করতে পারবেন না। তো এই লেকচারগুলো মানুষের, অপরপক্ষের মানুষকে কম মেরে আগে নিজের জায়গাটা ঠিক করুন, তারপরে না হলে এগুলো কথা বলবেন, তাই না? আরেকটা কথা, সেটা ঝিম্পাকে নিয়ে আজকে আমি বলতে এসেছি। কিমা তো নোংরামি করেই যাবে, কারণ ওকে কেউ শুধরাতে পারবে না। এবং এই শুধরানোর নাম প্রতিজ্ঞাবদ্ধ যদি আপনি হয়ে থাকেন, সেটাকে আপনাকে এই প্রতিজ্ঞাটা আপনাকে কি বলতে ভাঙতে হবে আর কি। তো ঝিম্পাকে নিয়ে আমি কিছু কথা বলতে আসলাম, কারণ ঝিম্পা একটা ভিডিও করেছিল গত পরশু। গত পরশু বাচ্চা সংক্রান্ত একটা ভিডিও করেছে, যেন ঝিম্পা একটা বাচ্চাকে নিয়ে বাচ্চার স্কুলে যাওয়া হবে, বাচ্চা স্কুলে গিয়ে মা বাবা কি করছে না করছে এগুলো ব্যক্তিগতভাবে আক্রমণ করা হবে, যেখানে ম্যাডাম নিজেই বলে ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা ঠিক নয়, সেখানে নিজে কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করতে প্রস্তুত। গত পরশু রাতে ঝিম্পা একটা ভিডিও করেছে। ঝিম্পা ভিডিও করার পরে যে রিয়াকশনগুলো আমি দেখলাম সেটা নিয়ে আজকে আমার এই বক্তব্য। ম্যাডামকে যতটুকু বলার আমি ততটুকু বলে দিলাম, আর বাকিটুকু হচ্ছে এখন ঝিম্পাকে নিয়ে কথা বলতে বসেছি। আচ্ছা, ঝিম্পাকে নিয়ে বলার আগে আমি আর দুটো দিক আমি বলতে চাই। কোনো মানুষই সম্পূর্ণভাবে ভালো হতে পারে না, বা কোনো মানুষই সম্পূর্ণভাবে খারাপ হতে পারে না। এবং ঝিম্পার ব্যাপারে আমি বলতে গেলে পরে একটা ভালো দিক বলবো এবং একটা খারাপ দিক বলবো। তার মানে এটা নয় যে আমি ঝিম্পার মানে কি বলবো, ঝিম্পাকে আগলে রাখতে চাচ্ছি বা এরকমই কিছু নয়, বা ঝিম্পাকে নিন্দা করছি সেটাও কিছু নয়। যেটা আমার মনে নিরপেক্ষতা বজায় রেখে যেটা আমার বলা উচিত আমি সেটা অবশ্যই বলবো। তো ঝিম্পাকে নিয়ে আমার একটা কথা অবশ্যই বলার আছে। তার আগে আমি একটা কথা বলে রাখি যে সবাই বলতো না যে দল বলে কিছু নেই, আমরা কোনো দলভাবেই কাজ করি না, দলবদ্ধ হয়ে কাজ করি না। আমরা কি, আমরা সবাই সবাই আলাদা আলাদাভাবে কাজ করি, যে যেরকম মনে হয় সঠিক, যেটা সঠিক সত্যের পথে আছি সেই সেই কথাগুলো আমরা প্রত্যেকটা বলি। এবং যারা যারা মনে হয় যে সত্যের পথে যে কজন আছে তারা তাহলে এক রাস্তায় চলছে, তাহলে সেই রাস্তায় পথিক আর কি, সেরকম করে তারা নিজেদেরকে নিজেদেরকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু দেখুন গতকাল গত পরশু ঝিম্পার ভিডিও দেওয়ার পর থেকেই কোথার থেকে মনে হচ্ছে যে না, ওরা একটা দলের মধ্যে কাজ করে। কেন একটা মানুষ শুধুমাত্র তার মনের কথাটা বলেছে, একটা মানুষ শুধুমাত্রই তার মানে কি বলবো ইনসিকিউরিটি বলতে পারো, বাচ্চাদের প্রতি তার ভালোবাসা বলতে পারো, এটা নিয়ে একটা কথা বলেছে। সেই কথা নিয়ে জঘন্য থেকে জঘন্যভাবে ঝিম্পাকে অ্যাটাক করা হয়েছে। তাহলে আমি বলতে পারবো যে এতদিন ধরে ঝিম্পা যে ধরনের যে মানুষগুলোর মধ্যে ছিল সে তাহলে একটা দলবদ্ধভাবে ছিল, সেই জন্য ভেতরে ভেতর থেকে কিন্তু অনেক কথা বেরিয়ে এসেছে, অনেক কথা বেরিয়ে এসেছে। ঝিম্পা কার সাথে কি করেছে, ঝিম্পা মানে হাজবেন্ড কি করতো, তারপরে মানে বিভিন্ন নোংরা কথা, সেটাতে কিমার মুখ থেকে যে আমরা ভালো কথা শুনতে পারবো না সেটা তো স্বাভাবিক কথা। তো অনেক কথা কিন্তু কিমার মুখ থেকে বেরিয়ে এসেছে। দুটো কথা আমি এখানে একটা বলি, সেটা হচ্ছে ঝিম্পা যে ওই দলে থেকে ওই দলে থেকে এই যে কিমার বিরুদ্ধে কথাটা বলেছে যে না, বাচ্চাদেরকে নিয়ে কোনো কথা বলাটা ঠিক নয়, বাচ্চাদেরকে অ্যাটাক করাটা ঠিক নয়, বাচ্চাদের স্কুলে গিয়ে বাবা মা কি করছে না করছে বলাটা ঠিক নয়, এটার জন্য সৎসাহসের প্রয়োজন হয়। ঝিমা ঝিম্পাতে সেই সৎসাহসটা দেখিয়েছে এবং প্রতিবাদ করেছে, সেই জন্য কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করি, অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু তার পাশাপাশি আমার এটা কথাও বলার আছে, সেটা যে তোমরা তুমি ভালো মতনই জানো ঝিম্পা যে তুমি কোন জায়গায় বাস করছো, তুমি কোন জোনে বাস করছো, সেখানে একটা নোংরা গেম খেলা হয়, সেখানে তুমি চুপ থাকবে, তোমার বিরুদ্ধে তুমি যেগুলো পছন্দ করো না সেগুলো তোমাকে সহ্য করতে হবে, চুপ থাকতে হবে, চুপ থেকে সবকিছু সহ্য করে যেতে হবে। তুমি যদি প্রতিবাদ করো এবং তোমাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করবে। এই দলে কিন্তু তুমি বাস করছিলে, এখনও করছো। তোমাকে যে ধরনের নোংরা অ্যাটাক করা হচ্ছে, তোমাকে যে ধরনের কালকে যেভাবে কিমা তোমাকে অ্যাটাক করেছে, যেভাবে তোমাকে কিমা কালকে ধুইয়ে দিয়েছে, সেটা জঘন্য থেকে জঘন্য। দেখো আমরা এই দলে, আমরা তো দল, আমরা তো কোনো দলে থাকি না, আমরা যেভাবে মনে হয়ে ভিডিও করি সেভাবে করছি। আমার ভিডিও কোনো রকমভাবে সুতপার ভালো নাও লাগতে পারে বা সুতপার ভিডিও আমার ভালো নাও লাগতে পারে, কিন্তু আমরা কোনো রকমভাবে নোংরা অ্যাটাক কিন্তু করি না। তোমরা তুমি কিন্তু এতটুকু দেখে বুঝতেই পেরেছো যে আমরা কিন্তু এখনও অবধি কাউকে এই পরিমাণে নোংরা করে এরকম নিচু করার এরকম চিন্তা ভাবনা আমাদের মধ্যে নেই। তাহলে বোঝো তুমি কতটা নোংরা জায়গায় বাস করছো এবং তুমি কতটা নোংরা জোনে রয়েছো। যেই তুমি একটুখানি আভাস পেলে যে না কন্ট্রোভার্সি জোনটা শেষ হতে চলেছে, এবার তোমাকে মুখ খুলতে হবে, তখনই তোমাকে শেষ করার পরিকল্পনা কিন্তু শুরু হয়ে গেছে। তুমি তোমার স্বামী কি করছে, তোমার তুমি কার সাথে কি করছো, রাতের পর রাত কার সাথে কথা বলছো, কার কাছ থেকে রিচার্জের জন্য টাকা চাইছো, কি করছো না করছো, সমস্ত কিছু রিভিল করা হয়ে গেছে। কতটা সত্যি কতটা মিথ্যে আমি যাচাই করছি না, আমি এখানে শুধুমাত্র কিমার মুখের থেকে কথাগুলো শুনে বলছি, আমি কিন্তু কারুর নিজের কথা এখানে বলছি না। তোমরা সবাই জানো কিমা কালকে কি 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 কথা ঝিম্পাকে বলেছে। আমার কথা হচ্ছে এখানটায় যে সত্যের পথে আমরা প্রত্যেকটা মানুষই আছি, তাই না? এবং কতটা সত্যের পথে আছি এবং কতটা দেখানোর জন্য সত্যের পথে আছি, এটা কিন্তু বিচার্য বিষয়, এটা বিচার্য বিষয়। আজকে তুমি একটুখানি তাদের বিরুদ্ধে কথা বলেছো, তাদের বিরুদ্ধে গিয়ে দুটো মনের কথা প্রকাশ করেছো, তাতেই তোমাদের তোমার বিরুদ্ধে এত বড় একটা স্টেপ নেওয়া শুরু হয়ে যাচ্ছে। তোমার বিরুদ্ধে নোংরা থেকে নোংরা কথা বলেছে। দেখেছো আমাদের জোনে, আমাদের জোনে দেখেছো? আমার তো অনেক কথা সুতপার ভালো লাগেনি, আমি তো সুতপাকে ডাইরেক্ট সেখানে বলেছি। কোনোদিন দেখেছো সুতপাকে নিয়ে আমার মুখে নোংরা কথা? সুতপাকে সুতপাকে নিয়ে নোংরা কথা আমি বলেছি বা সুতপা আমাকে নিয়ে কোনো খারাপ কথা বলেছি না। কারণ কি, আমরা নিজের নিজের মতটা প্রকাশ করি, অবশ্যই মত প্রকাশ করি, মত প্রকাশ করার ক্ষমতা আমাদের মধ্যে আছে, কিন্তু তোমাদের মধ্যে সেটা নেই। তোমরা একটা আন্ডারে কাজ করছো, তোমরা যতই বলো আমি স্বাধীন, আমি স্বাধীন, আমি স্বাধীন, না। আজকে তুমি নিজের একটুখানি স্বাধীনতা সেটা প্রয়োগ করেছো এবং বলেছো, তুমি নিজে বলে তো আমি আমার বাক স্বাধীনতা আছে, সেই বাক স্বাধীনতার দিকে তুমি নিজে শুধুমাত্র তোমার মতবাদ প্রকাশ করেছো, তুমি মতামত প্রকাশ করেছো, সরি মতবাদ নয়, তোমার মতামত তুমি প্রকাশ করেছো, তার জন্য তোমাকে কতটা নোংরা কথা শুনতে হচ্ছে।
আজকে কি তোমার মনে হলো যে তুমি কোন জোনে বাস করছো? এরপরেও কিন্তু তোমার তুমি মুখ খুলছো না, কারণ তুমি জানো আমি যদি মুখ খুলি এরা আমার বিরুদ্ধে আরো ভয়ঙ্কর খেলা খেলতে পারে। কারণ তোমরা তুমি ভালো মতন বুঝে গেছো এরা যে শুধুমাত্রই নোংরামি করে, এরা শুধু চায় আমার আন্ডারে এসে সব লোক মাথা নত করে থাকবে, আমার আন্ডারে আসবে এবং আমার আন্ডারে এসে আমার হুকুম যেটা হবে আমার হুকুমে তারা চলবে, আমার বিরুদ্ধে যে যে মুখ খুলবে তাকে আমি শেষ করে দেব। নিশ্চয়ই তোমার কোনো গোপন তথ্য তাদের কাছে রয়ে গেছে, বা এমন কিছু তুমি হ্যান্ড ওভার করেছো যার জন্য তুমি মুখ খুলতে পারছো না। কালকের থেকে কিমা তো তোমাকে বা জঘন্য থেকে জঘন্য কথা বলেছে, তুমি কি করেছো? শুধু চোখের জল ফেলেছো, প্রতিবাদ কিন্তু করোনি, প্রতিবাদ কিন্তু করোনি, কারণ সেই সৎসাহসটা তোমার মধ্যে এখনো পর্যন্ত জোগাড় হয়নি। এটাকেই বলে, বুঝতে পেরেছো? চিৎকার করলাম, ভিডিও করলাম, মানুষকে বললাম এটা ঠিক, এটা ঠিক, এটা অন্যায়, সেটা শুধুমাত্রই আমার গ্রুপের লোক আমাকে শিখিয়ে দিচ্ছে বলে, নিজের থেকে কিন্তু নয়। কারণ কিমা কালকে বলেছে তোর যদি ভালো না লাগে তুই আমাকে বলতে পারতিস, আমাকে বলতে পারতিস, বাট কি তোমার কোনো ভিডিও নাকি ভালো না লাগলে কিমা তোমাকে বলে প্রাইভেট করার জন্য, তুমি নাকি প্রাইভেট করে দাও। এটা দল, এটাকে দল বলে, এটাকে কি বলে? গুলামি বলে, যেটা আমরা করিনি বা আমরা কোনোদিন করতে পারি না, কিন্তু তুমি করে এসেছো। আর যারা গুলামি করে না তারা কোনোদিনও মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। যে কাজটা তুমি কাল গত পরশু যে ভিডিওটা করেছো তার জন্য তুমি দেখো একের পর এক, একের পর এক, একের পর এক তোমার বিরুদ্ধে ভিডিও নামছে। মানুষ চিনতে শিখতে হয়, মানুষকে বুঝতে শিখতে হয় কোন মানুষ, ওই যে বলে না মিষ্টি, দেখবে মিষ্টি জিনিসটা কিন্তু খেতে খুব মিষ্টি লাগে কিন্তু শরীরে ক্ষতি করে, আর তেতো জিনিসটা না খেতে খুব তেতো, তাই না, বাজে লাগে না, কিন্তু ওটা শরীরে কিন্তু ক্ষতি করে না, উপকারেই আসে। সেই জন্য যে জিনিসটা দেখতে খারাপ লাগছে বরাবরই যে সেই জিনিসটাই খারাপ হবে এমন কিন্তু কথা নয়। তুমি আজকে ভালো মতন বুঝে গেছো তুমি কোন জোনে বাস করো, তুমি বুঝে গেছো তুমি কি করতে চলেছো, তুমি কি করছো, বা তুমি কতটা গুলামে গুলামি করছো। আমি বলবো এটা গোলামি বলবো, গোলামি ছাড়া আর কিছুই বলবো না। যার জন্য মুখ খুলতে পারছো না। আমাদেরকে কেউ বলে দেখুক তো, আমাদের আমার তো দলই নেই, আমাকে এখানে কেউ বলে দেখুক তো যে এই ধরনের কথা কেন তুমি বলেছো, তার প্রতিবাদ আমি করতে পারি কিনা। এগুলো না নিজেকে বিচার, এগুলো অবশ্য তোমাকে বলেও লাভ নেই, তুমি তো একমাত্র মরিয়া হয়ে উঠেছো সুতপার বিরুদ্ধে যেতে হবে, সুতপার এগেনস্টে কেস করতে হবে, সুতপাকে ধূলিসাৎ করতে হবে, সুতপাকে মেরে ফেলতে হবে, সুতপার উপরে কেসের উপরে কেস দিতে হবে, কিন্তু লাভ কি হচ্ছে? কিচ্ছু লাভ হচ্ছে না। তুমি ওই দলদলে ফেসে যাচ্ছ। সুতপার উপরে ভগবান আছে, সুতপা সৎপথে আছে, সুতপার কি করবে হবে না হবে সেটা ভগবান দেখে নেবে, কিন্তু তুমি দেখো তো তুমি কোন জায়গায় এসে পৌঁছেছো। একটা মেয়েকে ধূলিসাৎ করার জন্য তুমি তোমার সর্বস্ব কিন্তু শেষ করে দিলে। আজকে প্রমাণিত হয়ে গেল তুমি কার সাথে চ্যাট করো রাতের পর রাত, আননোন নম্বর দেখলেও চ্যাট করো, তুমি কারোর কাছ থেকে কারোর কারোর কাছ থেকে ওই পাঁচশো টাকা, দুশো টাকা, এগারোশো টাকা রিচার্জ করো। তোমার হাজবেন্ড তোমাকে হাত খরচা দেয় না, তোমার হাজবেন্ড তোমাকে কোনো টাকা দেয় না, সেই টাকাটা উঠানোর জন্য তুমি এরকম নোংরামি কথা কথা বলো। তোমার মা বাবাকে পালন করার জন্য তুমি এ ধরনের ভিডিও করো, আদেও তুমি তোমার মা বাবাকে টাকা দাও কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। এগুলো আমি একটাও বলিনি, সব কিমার মুখের কথা, বুঝতে পেরেছো? তো চলো এতটুকু এখন ছিল, ভিডিও অবশ্যই আসবে কিমা কি ধরনের কথা ঝিম্পাকে বলেছে, কত নোংরামি করেছে, এবং যে ঢেপসিতা, ঢেপসিতা পর্যন্ত এই ভালোবাসার মানুষ নাকি ঝিম্পা নাকি ভালোবাসার মানুষ, তাই ঢেপসিতাও পর্যন্ত ঝিম্পাকে এসে থ্রেট করে গেল, নোংরা থেকে নোংরা কথা বলে গেল এবং বলে গেল আমার নাকি ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষকে বোধহয় এরকম করে বলতে হয়। তো যাই হোক, এগুলো নিয়ে ভিডিও অবশ্যই আসবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার অ্যাক্টিভ হলাম, টাটা।